আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে এক্সক্লুসিভ কিছু হিজাবি গাউন নিয়ে। থাকতেছে একেবারে লং হিজাবি গাউন, একবারে বিগ সাইজ যেটা ওটাই। ফার্স্ট অফ অল আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করতেছি। ফুল একবারে নিউ ডিজাইন আসছে, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
এই যে
ফার্স্টে যে এই ডিজাইনটা দিয়ে শুরু করতেছি আমরা, কালেকশনটা দেখেন খুবই সুন্দর, ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকতেছে।
এক্সক্লুসিভ লং আছে ছাপ্পান্ন, বডি ফ্রি সাইজ। হ্যাঁ,
বডি ফ্রি সাইজ, লং আছে ছাপ্পান্ন।
হাতাটাও বড়,
কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হিউজ গেট, গেট দেওয়া আছে, গেটটা দেখেন, এই যে গেট বিশাল বড় গেট।
গেটটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, হিউজ বিশাল বড় একটা গেট দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর।
এটা পরলে আর বোরকার প্রয়োজন হবে না।
এখানে কিন্তু এরকম কুচি করা থাকতেছে। এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম, খুবই সুন্দর র্যাফেল করা। কালারগুলো আমরা দেখতে থাকি
ব্যাকপ্যাকটাও কিন্তু সেম টু সেম পেয়ে যাচ্ছেন আপনারা।
সেম টু সেম, প্রত্যেকটা কালার দেখেন
প্রত্যেকটা কালারই একেবারে ইউনিক অ্যান্ড হচ্ছে একবারে লেটেস্ট কালেকশন।
খুবই সুন্দর।
কালেকশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়াও, বডি থাকতেছে কত?
জি
ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের মতো অলমোস্ট হয়ে যাবে।
জি জি, এই যে এখানে গলাটা খুবই সুন্দর,
এটা কিন্তু শো বাটন, খুবই সুন্দর স্টাইলিশ। ওকে, এটার মধ্যে কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
স্টাইলিশ। হাতাতেও হাতাতেও র্যাফেল করা আছে।
হাতাটা হচ্ছে ফুল হাতা থাকতেছে, এখানে হচ্ছে কফ করা থাকতেছে। ওকে, আরো কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে প্রিন্ট করা, ফ্লোরাল প্রিন্টের একদম best collection দেওয়া আছে এবং সাইডে ফিতা দেওয়া আছে, সুন্দর একটা ফিতা, ফ্রি সাইজ।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, floral print, hundred percent রং কষে গ্যারান্টি, কোনো প্রবলেম হবে না। সাইডে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। বডি হবে ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ অলমোস্ট হয়ে যাবে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন।
যে কালারগুলো দেখেন,
হিজাবি গাউনের প্রচুর চাহিদা, এই জন্য কালেকশনগুলো করা।
হিজাবি গাউনের প্রচুর চাহিদা, that's why আমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাইয়া কালেকশনগুলো আনেন লং হিজাবিগুলো, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম।
এই যে এই কালেকশনগুলো করা, প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির, কাপড়টা খুবই সফট, বোরকা কাপড়। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, এই মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
দেখেন কালেকশনগুলো দেখেন, জীবন্ত ফুলের মতো ফুটে আছে। এটার প্রাইস দিচ্ছি কত? ওয়াও, কি সুন্দর, অনলি ছয়শো টাকা। ওয়াও, ভেরি নাইস।
বোরকা কিনুন, বোরকা কিনুন ছয়শো টাকা।
লং হচ্ছে এটার আটান্ন, আটান্ন থাকতেছে না, ছাপ্পান্ন, ছাপ্পান্ন লং হবে।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন লং আছে, বডি ফ্রি সাইজ, চুয়াল্লিশের মধ্যে
বডি থাকবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আরো কিছু গাউন দেখাই দিব, একেবারে লং হিজাবি গাউন। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
লং হিজাবি গাউন। এই যে এটা আরেকটা দেখেন, এই যে আরেকটা,
এই যে ওয়াও, এই কালারটা তো অনেক সুন্দর, এটা সি গ্রিন কালারের মধ্যে।
প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, শো বাটন দেওয়া আছে।
এটার ফেব্রিক্স হচ্ছে আপনার কি ফেব্রিক্স থাকতেছে এটা অ্যালেক্স এর মধ্যে নাকি মমিসা অ্যালেক্স।
মোমেসা অ্যালেক্স, খুবই সফট।
ওকে, কালারগুলো দেখেন খুবই সুন্দর।
এই যে দেখ প্রিন্ট দেখেন, colour দেখেন, এই
এটা কালারটা একটু mustard yellow colour, but colour different আসতেছে ক্যামেরাতে। এই যে দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর। এটার প্রাইস থাকতেছে কত? সেম প্রাইস, অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, মাথা নষ্ট অফার, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা। এই যে লং হিজাবি বোরকা গাউন মাত্র ছয়শো টাকা। এটা পরলে আর বোরকা লাগবে না, পানির দামে পাচ্ছে।
ওয়াও, খুবই সুন্দর। সো আরো কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি।
এই যে এবার
লংগুলা এটা দিয়ে শুরু করতেছি, লং যেহেতু দেখাচ্ছি লংগুলো দিয়ে শেষ করি। এই যে দেখেন এটা তো হচ্ছে লং এর মধ্যে
এই যে এটা হচ্ছে পঞ্চাশ বাউন্ন লং আছে।
পঞ্চাশ বাউন্ন লং হয়ে যাবে। এই যে আরেকটা কালার পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
এই যে এগুলো হচ্ছে পাঁচশো টাকা, স্পেশাল অফার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
লং থাকতেছে আপনার বাউন্ন, বাউন্নের মতো লং হবে এটা, অনলি পাঁচশো টাকা।
এই যে
বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের মতো অলমোস্ট হয়ে যাবে। আরো কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হয়ে যাবে। এবারে যে স্মোকি
আবার দেখাবো স্মোকি, এগুলোর লং থাকতেছে আপনার আটত্রিশ আটচল্লিশ পঞ্চাশের মতো হবে।
আটচল্লিশ পঞ্চাশের মতো আছে। এই যে কিন্তু বাড়ে কমে, হ্যাঁ, বডি ফ্রি সাইজ, হ্যাঁ স্মোকি করে, হাতাটাও খুব সুন্দর, কাপড়টা একবারে রয়্যাল জর্জেট, দামে জর্জেট।
এই যে দেখেন হিউজ পরিমাণ ঘের পেয়ে যাচ্ছেন আপনারা, বডি ফ্রি সাইজ কিন্তু এটা, হ্যাঁ এটা স্মোকি করা, that's why আপনার বডিটা একটু চিপানো। রয়্যাল জর্জেটের মধ্যে থাকতেছে, ভিতরে ইনার করা আছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর কালার এবং খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এটার প্রাইস দিচ্ছি কত? এটা তো আরো ডিসকাউন্টে থাকতেছে মনে হয়, অনলি পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ওয়াও, খুবই সুন্দর, অনলি পাঁচশো টাকায় এই ওয়ান পিস গাউনগুলো পেয়ে যাবেন আপনারা নীলা ফ্যাশন থেকে।
ওই ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য।
মাত্র পাঁচশো টাকা। এই যে আরেকটা দেখেন, এটা আরো ডাবল অফার চলতেছে, ডাবল অফার, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে আরেকটা কালেকশন দেখেন, ওয়াও, এটা দেখেন কতটা সুন্দর, অনলি চারশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে
এটা থাকতেছে কত? সেম প্রাইস, অনলি পাঁচশো পাঁচশো টাকা থাকতেছে।
পাঁচশো,
এগুলোর লং কিন্তু হচ্ছে আপনার আটচল্লিশ পঞ্চাশের মধ্যে হয়ে যাবে।
এই যে চারশো পঞ্চাশ, এগুলো চারশো।
এটা চারশো পঞ্চাশ টাকা।
জি,
ওয়াও, খুবই সুন্দর। এটা কিন্তু অ্যালেক্স প্রাইসটা কম দেওয়া হয়েছে, আপনারা ভাববেন না যে প্রোডাক্ট ভালো না, বাট খুবই আরামদায়ক।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট,
এটা হচ্ছে আমাদের স্টক ক্লিয়ার অফার থাকতেছে এই ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর,
মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এই যে
যার যেটা লাগবে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস।
ওকে, এই যে লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি। সো আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ।
আমাদের ইউটিউব চ্যানেলও আছে, এটা সাবস্ক্রাইব করবেন।
আমাদের এই নামে ইউটিউব চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট কোনো।